তিন ওভারে একান্ন রান, টেস্ট ক্রিকেটের দ্রুততম রেকর্ড ভেঙে রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল গড়লেন বিশ্ব রেকর্ড। ব্যাট হাতে এই দুই ব্যাটার কি করলেন তার মুখে না বলি। টেস্ট ক্রিকেটে এভাবেও যে ব্যাট করা যায় সেটি প্রদর্শন করছিলেন রোহিত। মনে হচ্ছিল টেস্ট না টি টোয়েন্টি খেলছেন ভারতীয় ক্যাপ্টেন। তবে এমন দাপুটে ব্যাটিংয়ের পরেও যে লজ্জায় পড়া যায় সেটিও রোহিত শর্মাই দেখালেন। তৃতীয় ওভারে চতুর্থ বলে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন মিরাজ। আবেদন করার সাথে সাথে আউট দেখান আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রো। আর এতেই আতে ঘা লাগে রোহিতের। নট আউটকে কেন আউট দিয়েছেন এমন একটা ভঙ্গিতে রিভিউ নেন ভারতীয় ক্যাপ্টেন এবং সেই রিভিউ রোহিতের পক্ষেই আসে। দেখা যায় বল লাইন মিস করেছে, আর এতেই অহংকার মাখা ভঙ্গিতে রোহিত শর্মা হাওয়ায় হাত ছুড়ে বিরক্তি প্রকাশ করেন।
বাংলাদেশ ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট শুরু সাতাশ সেপ্টেম্বর থেকে। খেলা দেখো বিঞ্জে মাত্র উনিশ টাকায়।
আর ভাবখানায় এমন দেখান যেন তাকে আউট দেয়া যাবে না। তবে খানিক পরেই রোহিতের অহংকার ধুলায় মিশিয়ে দেন মেহেদী হাসান মিরাজ। রিভিউ নেয়ার ঠিক পরের বলটাতেই রোহিতকে বোল্ড আউট করে সোজা প্যাভিলিয়নের পথ দেখান। আর এতে গ্যালারিতে থাকা দর্শকরা যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থায় ঠায় দাঁড়িয়ে রইল। মাঠ ভর্তি দর্শকদের সামনে অহংকার করে পার পেলেন না রোহিত শর্মা। এর আগেও রোহিতকে আউট করার সুযোগ পেয়েছিল বাংলাদেশ। হাসান মাহমুদের বলে ব্যাটের কানায় লেগে কিপারের হাতে গেলেও বোলার, কিপার, ফিল্ডার কেউই শোনেননি, একমাত্র মেহেদী মিরাজ ছাড়া। মিরাজ শব্দ শুনে ক্যাপ্টেন শান্তকে বললেও শান্ত রিভিউ নেননি। তখন যদি মিরাজের কথা শুনে শান্ত রিভিউ নিতেন তাহলে রোহিত আরও আগেই প্যাভিলিয়নে ফিরতেন। যদিও শেষমেশ সে বেলায় বেঁচে যান রোহিত, কিন্তু পরের বার আর বাঁচার কায়দা জানেননি শর্মা, বোল্ড হয়ে সোজা প্যাভিলিয়নে ফিরেছেন। তবে এর আগে হিটম্যান দেখিয়েছেন একটা ব্যাট তার হাতে থাকলে তিনি কি করতে পারেন। লাল বল না সাদা বল, টেস্ট না টি টোয়েন্টি, এসব বাছ বিচার তিনি করেন না, করার সময়ও থাকে না। বাংলাদেশি বোলারদের পিটিয়ে তুলোধুনো করে তবেই মাঠ ছেড়েছেন। অপরদিকে সঙ্গী হিসেবে জয়সওয়ালও ধুমধারাক্কা পিটিয়ে টেস্ট ক্রিকেটের দ্রুততম রেকর্ড নিজের করে নিয়েছেন এই যুগল। Abu Naim, Sports Times.